পটুয়াখালীর পায়রাকুঞ্জে কোস্টগার্ডের সফল অভিযানে উদ্ধার করা হয়েছে প্রায় এগারো লক্ষ টাকা মূল্যের দুই হাজার একশো চুয়ান্ন পিস ইয়াবা। অভিযানে আটক করা হয় একজন মাদক ব্যবসায়ীকে, যার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশীয় তৈরি অস্ত্র। গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ডের একটি বিশেষ দল অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ মাদক এবং অস্ত্র জব্দ করে। আটককৃত মাদক ব্যবসায়ীকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। মাদকবিরোধী এই ধরনের অভিযান চলমান থাকবে বলে জানিয়েছে কোস্টগার্ড কর্তৃপক্ষ।
আপনি দেখছেন Channel twenty five TV, সত্য সংবাদ, নির্ভীক প্রতিবেদন। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।